Blue gold macaw.
আচ্ছা, অসাধারণ দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি খামারের?
ভাই
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই।
হ্যাঁ, লিটারে।
আচ্ছা, সুস্থ আছে তো না?
ফুললি সুস্থ।
আচ্ছা,
প্রায় ৭,০০০ টাকা।
৭,০০০।
ভাই, চারটা বেবি, চার কালারের।
চার কালারের পার্সিয়ান।
জি
ভাই, আজকে
ভাইয়া লরি পাখি আনছি তো আনছি ভাইয়া।
তোতা আনছি।
জি।
আচ্ছা, লরি পাখি এটা কি?
Vaccine full complete.
High quality mix.
High quality mix breed. বয়স কেমন হয়েছে?
আজকে অনেক ধরনের পাখি আনছে, আমার হাতে যেটা দেখতে।
আচ্ছা,
এটা আপনার অরেঞ্জটা দেখেছেন, হলুদটা দেখেছেন, রেডটা কিন্তু খুব রেয়ার। তো এটার এজ হলো আপনার ৮ থেকে ৯ মাস।
৮ থেকে ডিএনএ করা হয় না।
ডিএনএ করা হয় না। দুইটাই টেম করা, সুপার টেম, ঘরে ছেড়ে পালতে পারবেন।
এদিকে পাখি আছে বাচ্চা, আর হলুদ টিয়া বাচ্চা, এগুলো কত করে বলবো?
এগুলো পড়বে ২,০০০।
পোষা টিয়া পাখির বাচ্চা, এটা অনেক সুন্দর, কথা বলে, কথা শুনে তারপরে নিতে পারবেন। ছেলে মেয়ে জোড়া আছে, কথা শুনে নেওয়া যাবে। ও চলে এসেছি রাজু ভাইয়ের পাখি এবং বিড়ালের যাবতীয় অ্যাক্সেসরিজের সেটআপে।
আছে সবগুলো অ্যাডাল্ট পাখি, ছেলে মেয়ে 100% কনফার্ম এগুলো।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। ৪ জুলাই ২০২৫ রোজ শুক্রবার চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম এবং বিখ্যাত পাখি কবুতরের হাট মিরপুর ১। প্রতি শুক্রবার এই হাটটা বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর ১টা পর্যন্ত। এখানে পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। পাখি নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে ক্রয় করবেন। যারা রানিং পাখি ক্রয় করবেন, ছেলে মেয়ে যাচাই করবেন, সুস্থ আছে কিনা, নাকে পানি আছে কিনা, এগুলো যাচাই বাছাই করবেন। আর যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366। আজকের বাজারে লক্ষ লক্ষ টাকার পাখি এসেছে, বাজার কাঁপানো পাখি এসেছে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাথেই থাকুন, আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে বাজারে আসছেন।
জি।
বিড়াল কি আজকে আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক। আজকে আনছি ৫টা, বাসায় আরো আছে।
বাসায় আরো আছে। আচ্ছা, এগুলো বয়স কেমন আছে?
আজকে পুরো ২ মাস।
আচ্ছা, 49?
হ্যাঁ, লিটারে।
আচ্ছা, সুস্থ আছে তো না?
ফুললি সুস্থ।
আচ্ছা, ডলফেস না পাঁচ ফেস?
এটা হচ্ছে ডলফেস।
ডলফেস। আচ্ছা, কি কি খাবার খাচ্ছে এখন?
চিকেন বয়েল, সাথে সবজি আর হচ্ছে ক্যাট ফুড।
আচ্ছা, কোনটা ছেলে কোনটা মেয়ে?
এটা হচ্ছে ছেলে, এটা হচ্ছে মেয়ে, অডাই।
অডাই। আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো?
এটা ১৪,০০০ আক্সিন প্রাইস, আর এটা হচ্ছে ১২,০০০ আক্সিন প্রাইস।
১২,০০০ টাকা এটা। আচ্ছা, অন্য বিড়ালগুলো একটু আমাদেরকে দেখান। এটা কি অডাই নাকি না ব্লু আইস?
না, এটা হচ্ছে নরমালাইজ।
নরমালাইজ মেল।
মেল, এটা
এটা কেমন চাচ্ছেন?
১২,০০০ টাকা।
১২,০০০ টাকা। আচ্ছা, আর এটা আপু?
এটাও ফিমেল।
ফিমেল। এটা কি ব্লু আইস?
না, এটা হচ্ছে নরমাল।
নরমালাইজ। আচ্ছা, ওইটা কেমন চাচ্ছেন এটা?
ওটা ১৩,০০০ আক্সিন প্রাইস।
১৩,০০০ টাকা আস্কিং প্রাইস। আচ্ছা, তো আপুর লোকেশন বা মোবাইল নাম্বার?
আমার লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি শনি আখড়া। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01636237668।
অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। বাচ্চা সহ পাখি আছে আজকে?
জি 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 জি।
কয়টা বাচ্চা আছে?
আছে দুইটা সেটআপ আছে।
কত পড়বে বাচ্চা সহ?
এটা আবার 1600 টাকা, তিনটা বাচ্চা।
কয়টা বাচ্চা আছে এটা?
এটা পড়বো 1500 টাকা ভাই, একটু বাচ্চা ছোট, এটা তিনটা বাচ্চা।
আচ্ছা,
আর এইটা আছে হইলো গিয়া ডিম ভাই, রানিং পারতাছে 1200 টাকা পড়বো।
কত পড়বে?
এটাই লটিনো।
আচ্ছা ভাই, লোকেশন
01722908114 সাভার।
সাভার। আচ্ছা, এখানে কিছু বাচ্চা আছে, এগুলো কত করে?
আর কোকাটেল ভাই, কোকাটেল পড়বো হইলো গিয়া 1500 টাকা, আর এই ছোট পড়বো 1300 টাকা।
আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ ভাই। টিয়া পাখির বাচ্চা টেম করা, অনেক সুন্দর পাখি, সবার হাতে উঠবে, সবার হাত থেকে খাবে। দেখেন কত সুন্দর পাখিটা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। যদি কেউ নিতে চান পাখিটার দাম পড়বে 3200 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। 3200 টাকা পাখিটার দাম পড়বে। যদি লাগে যোগাযোগ করবেন। অনেক সুন্দর পাখি, অনেক সুন্দর। এখানে তোতা পাখির বাচ্চা আছে দুইটা, ছেলে মেয়ে আছে। এগুলো অনেক ভালো কথা বলে, আতা গাছের তোতা পাখি, সেই তোতা পাখি দুইটা বাচ্চাই এখন কিন্তু সিজন নাই, কোথাও পাবেন না এই বাচ্চাগুলো। দুইটা বাচ্চাই আছে, যদি কারো লাগে যোগাযোগ করবেন। ফোন নাম্বার 01772632366। এগুলো পার পিস 3500 টাকা, জোড়া নিলে 6500 টাকা রাখা যাবে, ফিক্সড প্রাইস। পার পিস 3500, জোড়া 6500 টাকা রাখা যাবে। যদি লাগে এখনই যোগাযোগ করবেন। আর এগুলো ভালো পোষ মানে ভালো কথা বলে, আতা গাছের তোতা পাখি, সেই তোতা পাখিগুলো কত অ্যাক্টিভ, কত সুস্থ সবল, ছোটো থেকে পারলে শিখে হবে, পোষ মানবে, সবাই হাতে উঠবে। ছেলে সন্তানদেরকে গেমস থেকে, মোবাইল থেকে বিরত রাখার জন্য একটা পাখি ক্রয় করে দিতে পারেন। অনেক সুন্দর পাখি, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। পাকিস্তানি আলেকজান্ডার চন্দনা টিয়া পাখি, অনেক কথা বলে, কথা শুনে তারপর নিতে পারবেন। ছেলেটা প্রচুর কথা বলে আর মেয়েটা অল্প অল্প কথা বলে। ছেলে মেয়ে জোড়া আছে, মিঠু বলে, মেয়েও বলে, মা বলে, অনেক রকমের কথা বলে। কেউ সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন। যদি কেউ নিতে চান দামটা আলোচনা সাপেক্ষে থাকবে। ভালো কথা বলে, আর কথা বলা ভিডিও চাইলে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন 01772632366। ছেলে মেয়ে জোড়া যদি কেউ নিতে চান। ছেলেটার গলায় মালা আছে, মেয়েটার গলায় মালা নেই। দুইটা পাখি টেম করা, সুপার টেম করা। দেখেন কত সুন্দর। ছেলেটা প্রচুর কথা বলে আর মেয়েটা মিঠু বলে, মেয়েও বলে, মানে ওর দেখা দেখে ও শেখছে। ছেলেটা এই দুইটাই টেম, দুইটা পাখি টেম। যাদের পাকিস্তানি চন্দনা টিয়া পাখি সম্পর্কে আরও আইডিয়া আছে তারা যোগাযোগ করবেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, ফোন দেবেন। 01772632366 এই নাম্বার সব কিছু আছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কি কি পাখি আছে ভাই?
ভাই এই যে ব্লু গোল্ড ম্যাকাও।
আচ্ছা, অসাধারণ দেখতে পাচ্ছি ভাই। এগুলো কি খামারের?
ভাই 100% বাংলাদেশের লোকাল ব্রিড।
বাংলাদেশের লোকাল ব্রিডের পাখি। আর ওই যে গাড়িটা কি পাখি ভাই?
ভাই ওটা হচ্ছে ইয়েলো ক্রাউন অ্যামাজন।
অসাধারণ দেখতে পাচ্ছি, ইয়েলো ক্রাউন অ্যামাজন এবং মেকাও পাখির বাচ্চা। ভাই এগুলো বয়স কেমন ভাই?
এগুলা বয়স হচ্ছে আপনার 42 দিন আর 39 দিন।
হ্যান্ড ফিডিং করাইতে হয়?
হ্যান্ড ফিডিং ভাই, হ্যান্ড ফিডিং, সম্পূর্ণ হ্যান্ড ফিডিং।
আচ্ছা, এগুলো কেমন কি চাচ্ছেন ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই দামটা।
আলোচনা সাপেক্ষে দামটা। অসাধারণ। কতদিন আরো খাওয়াইতে হবে ভাই?
ভাই এটা তো প্রায় আপনার আরো 4 মাস তো খাওয়াতে হবে,
আচ্ছা, আর 4-5 মাস।
4-5 মাস খাওয়াতে হয়।
বড় হলে কি কথা বলবে ভাই?
বড় লোক কথা তো বলবে, কারণ জানে যে ম্যাকাও পাখি তো কথা বলে ইনশাআল্লাহ।
কথা বলে। বাড়ির কাছে অন্যান্য আরো অনেক পাখি আছে, আমরা দেখাবো।
ভাই বিশ্ববিখ্যাত 3 নম্বরে আমার ঘাড়ে যেটা 3 নম্বরের মধ্যে এই যে অ্যামাজন, ইয়েলো ক্রাউন অ্যামাজন আছে, এটা হুবহু মানুষের কণ্ঠ নকল করতে পারে।
আচ্ছা, এটাও কথা বলে। আচ্ছা, আরো তো অনেক পাখি আছে বাড়ির কাছে না?
জি জি ভাই, আমার কাছে অনেক পাখি পাবেন ইনশাআল্লাহ, সব আনকমন।
অনেক পাখি আছে বাড়ির কাছে, আনকমন পাখি, যোগাযোগ করে নিতে পারেন। ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
01717513252।
52। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা।
বয়স কেমন আছে?
1 বছর প্লাস আছে।
1 বছর প্লাস।
জি।
আচ্ছা, মেল ফিমেল আছে নাকি?
না, ডিএনএ করা হয় নাই।
ডিএনএ করা হয় নাই,
দুইটাই টেম করা, সুপার টেম, ঘরে ছেড়ে পালতে পারবেন।
দুইটাই টেম করা।
জি জি।
কেমন চাচ্ছেন ভাই এগুলো?
চাচ্ছি 33,000 টাকা।
আচ্ছা, আলোচনা করা যাবে?
জি জি, আলোচনা সাপেক্ষে।
আলোচনা করা যাবে। ভাইয়ের location?
Location Dhaka cantonment.
Cantonment. ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
01884851280।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। চলে এসেছি রাজু ভাইয়ের পাখি এবং বিড়ালের যাবতীয় অ্যাক্সেসরিজের সেটআপে। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার এখানে কি কি পাওয়া যায়?
ভাই এখান থেকে শুরু করি, এটা লেগে বিড়ালের স্টিক, খেলনার স্টিক, এটা লেগে 100 টাকা।
আচ্ছা, 100 টাকা।
সানগ্লাস হলে আপনার লেগে 150।
আচ্ছা
এই লাঠি স্টিকটা হলে গিয়ে আপনার 80 টাকা।
আচ্ছা
তারপরে স্প্রিং হার্নেস 200 টাকা। খাঁচার লক, এটা একদম নতুন, আপনার ভিডিওতে মনে আসেনি এখনো। এটা লেগে স্প্রিং লক, যে কোনো বড় পাখি কিছুই করতে পারবে না। এটা লেগে 50 টাকা পিস, এরপর এটা 25 টাকা, তারপর এটা 20 টাকা, তারপর এটা লেগে 10 টাকা। তারপরে বিড়ালের বডি হার্নেস অরিজিনাল চায়নাটা 150 টাকা, কলার 50 টাকা। ডাইপার যে কোনো পাখির, যে কোনো না সরি, মানে স্টেক স্মল আর স্মল হলে 200 টাকা পিস, আর এর বড়টা আসতেছে মানে চন্দনা গ্রে প্যারোটা আসতেছে, ওটার দাম বেশি হবে। চায়না বডি হার্নেস পাখিরটা একদম 250 টাকা ফিতা ছাড়া, আর বাংলাটা ফিতা সহ 120 টাকা। সিরিজ সেট হতেছে 150, 1500 টাকা, দুইটা সিরিজ, দুইটা চামচ, তিনটা স্টিল নিডেল। আর এগুলো হচ্ছে রেড কালারটা লেগে 10 ml 250, 20 ml 300, yellow push 10 ml 200, 20 ml 250, কলার 250 টাকা পাখির। এই একটা সেট আছে পাখির স্টিল নিডেল সহ, এটা লাগে 1000 টাকা।
পাখির খেলনা বল 10 টাকা, 20 টাকা, 40 টাকা। বিড়ালের বল 100 টাকা, 120 টাকা। হ্যান্ড ফিডিং চামচ 20 টাকা, সিরিঞ্জ 20 টাকা, 50 টাকা, 100 টাকা। সিরিঞ্জ সহ নিল, মাথা নিল একই দাম।
আচ্ছা
বডি নর্মাল ফিতা হার্নেস 50 টাকা। আর হার্নেসের রিং মোট 3টা কালার এখন। এটা হলো 50 থেকে শুরু 200, এটা হলো গিয়ে 70 থেকে শুরু 250, আর এটা হলো গিয়ে 100 থেকে শুরু 300। তারপরে এখানে খাঁচার লক, ডাইপার, হ্যান্ড ফিডিং খাবার, চায়না ফিল্টার, কাঠের গুঁড়া এগুলো আছে। ডেলিভারি দেওয়া পসিবল যে কোনো জায়গায়।
ভাইয়া লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
ভাই আমার মোবাইল নাম্বার 01676203340। আমার লোকেশন উত্তর বিশিল 12 নম্বর রোড। আমি যেখানে বসি তার পিছনে আমার দোকান।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। মোবাইল নাম্বারটা তো বলছেন না।
জি ভাই, জি ভাই।
ভাইজান কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আনছে ভাই?
ভাই মোটামুটি কিছু নিয়ে আসছি ভাই।
আচ্ছা এদিকে পাখি আছে, বাচ্চা পাখি দিয়ে শুরু করি। কি পাখির বাচ্চা এগুলো?
ভাই এটা গ্রিন চেক কনুর আর পাইনাপেল কনুরের বাচ্চা,
আচ্ছা কেমন চাচ্ছেন এগুলো পিস?
এগুলো 2700 টাকা পিস।
2700 করে পিস। গ্রিন চিক পাইনাপেল একই দাম?
জি একই দাম।
একই দাম। আর সানের বাচ্চা
সানের বাচ্চা আছে 2 পিস, এগুলো 9000 টাকা করে পিস ভাই।
9000 টাকা করে পিস পড়বে। আচ্ছা সানের বাচ্চা 9000 টাকা পিস। আচ্ছা আর এই যে বড় সান আছে ভাই
ভাই এটা 32,000 টাকা।
32 জোড়া আছে, ডিএনএ কার্ড সহ জোড়া আছে, 32,000 টাকা পড়বে।
জি জোড়া ডিএনএ কার্ড সহ ভাই।
আর নিচে কোকাটেল এগুলো
ভাই এটা 5500 টাকা জোড়া, এটা 2500 টাকা ভাই।
2500। নিচে লাভবার্ড।
লাভবার্ড গুলো 3500 টাকা জোড়া।
আর এই যে গ্রিন চিক
গ্রিন চেক এগুলো 7000 টাকা জোড়া।
বয়স কেমন ভাই এগুলোর?
এগুলো সবগুলো রানিং ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করো রানিং।
আর এখানে তিনটা আছে ভাই ডিএনএ কার্ড করা, তিনটাই মেল, এগুলো 3500 টাকা পিস।
আর এই যে এই পাইনাপেল,
পাইনাপেল 7000 টাকা জোড়া।
আচ্ছা এই ডায়মন্ড আপ,
ডায়মন্ড আপ 1000 টাকা জোড়া, ঘুঘু 1000 টাকা জোড়া।
আচ্ছা প্রিন্স কত? 1000।
প্রিন্স 1000 টাকা জোড়া ভাই।
বাজিগার
বাজিগার 600 টাকা জোড়া।
ভাইজান মোবাইল নাম্বার একটু বলেন।
01408945846, লোকেশন Mirpur Kalshi.
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য। এসেছি শুভ ভাই পাখি সিরাপে। আজকে কোকাটেল পাখি আছে, এখানে বাচ্চা পাখি আছে কিছু। ভাই কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
কোকাটেল পাখি লুটিনো গুলো কত করে পড়বে ভাই?
লটিগুলো 1800 থেকে শুরু, 1800 আছে, 2000 আছে, 2200 আছে।
হ্যাঁ আচ্ছা এগুলো কত করে পড়বে?
এগুলো পড়বে 2000 টাকা।
2000 টাকা। 1800 কোনটা তাহলে?
1800 পড়বে এইগুলা।
আচ্ছা 1800।
জি এইগুলা।
আচ্ছা 1800।
আর অ্যালবিনো পড়বে 2500 টাকা।
2500 রেডাই, রেডাই
রেড আই এটা পড়বে 2300 টাকা।
এটা 2300 টাকা। আচ্ছা
লুটিনো পাল।
আচ্ছা আর এখানে এই গ্রিন চিকের বাচ্চা
আর এখানে গ্রিন চিকের বাচ্চা আছে একদম 2500 টাকা পার পিস, পার পিস।
2500 করে পার পিস পড়বে। আচ্ছা আর
আর সানের বাচ্চা এটা সেলফিট, এটা পড়বে আপনার 12,500।
12,500 টাকা সেলফির বাচ্চা।
জি আর এখানে আছে আপনার ব্লু কুনুর, এটা পড়বে 10,500।
ব্লু কনুর, বয়স কেমন এটা?
এটার বয়স হচ্ছে আপনার 10 মাস প্লাস।
আচ্ছা, তো ভাই লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
আমার লোকেশন মিরপুর 1 দারুসালাম থানা।
আচ্ছা,
মোবাইল নাম্বার 01760567356।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
এসেছি এবার আপুর পাখির সেটাপে। আজকে অনেক পাখি আছে দেখেন, সানকনুর আছে, tiya pakhi আছে আপুর সেটাপে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখানে সানকনুর আছে দেখেন, এখানে গ্রিন চিক আছে। এই গ্রিন চিকের টাইম আপু?
এটা গ্রিন চিক না তো, ব্লু কুনুর টেম করা।
ব্লু কনুর। আচ্ছা, ব্লু কনুর এটা কত যাচ্ছেন আপু?
এটা চাচ্ছি 6000 টাকা পিস।
6000 টাকা পড়বে। আচ্ছা, আর এটা পাইনাপেলটা, এই সানকনুরটা?
এটা হচ্ছে সানকুনুর বেবি, এটা 12,000 চাচ্ছি।
সানকনুরটা 12,000 টাকা। আর এই যে এগুলো সব টেম?
এখানে সব পাখি টেম, ফ্রি ফ্লাইং টেম সবগুলা।
আচ্ছা, সাদা টিয়া কত পড়বে?
সাদাটা 15,000 টাকা পিস,
আচ্ছা, আর হলুদটা?
হলুদটা 17,000, ওটা মেল।
মেল 17,000 টাকা। আর লাভবার্ড গুলো
লাভবার্ড গুলো 2200 টাকা পিস, সব টেম।
সব টেম 2200 টাকা পিস। আচ্ছা, আর এই যে ছানাগুলো
এটা চাচ্ছি 36,000 টাকা পেয়ার।
36,000 টাকা জোড়া। আর এটা গ্রিন চিকটা?
গ্রিন চিকটা হচ্ছে 3500 টাকা।
আচ্ছা, 3500। আপু মোবাইল নাম্বারটা একটু বলেন।
01786555055।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি পাখি আনছেন ভাই?
কোকাটেল টেম করা ভাই।
কোকাটেল টেম করা? টেম করা। বয়স কেমন এগুলোর?
এগুলা 45 দিন 50 দিন।
আচ্ছা, এখানে আছে। কয়টা আনছেন বাচ্চা?
টোটাল আপনার 6টা, বাসায় আরো আছে।
6টা। আচ্ছা, আরো আছে। এটা কত পড়বে ভাই?
এটা ভাই যা সব ফিক্স বলে দেই, 2000 টাকা পিস।
হ্যাঁ, পিস যেটা নেবে 2000।
যে যা নেবে 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা পিস। এখানেও আছে, নিচে দুটো সেলফি।
আর নিচে দুটা সেলফি 3 মাসের
আর এগুলো হ্যান্ড ফিডিং নাকি?
হ্যান্ড ফিড একবেলা।
আচ্ছা, ভাইয়ের লোকেশন?
দক্ষিণ বাড্ডা।
আচ্ছা, মোবাইল নাম্বার একটু বলেন ভাই।
01841874436।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আনছেন আজকে?
পাখি আনছি, লরির বেবি আছে, রিংনেট আছে, কোকাটেল বেবি আছে।
আচ্ছা, এই কোকাটেলের বাচ্চাগুলো কত করে যাচ্ছেন?
কোকাটেলের বাচ্চা এটা হলো 1600 করে, আর এটা হলো 3000 টাকা, পাল্টা 3000 টাকা।
1600। আচ্ছা, এটা পাল্টা 3000 টাকা যাচ্ছেন? হ্যাঁ, পাল্টা 3000 টাকা। আচ্ছা, আর হলুদ টিয়ার বাচ্চা?
রিংনেট 13,000 টাকা, আর লরি হলো 13,000 করে।
আচ্ছা, লরি 13,000।
জি, ইয়েলো কালার লরি,
আচ্ছা, এই যে এগুলো 13,000 করে পার পিস। আচ্ছা, আর এই যে দুইটা দেখতে পাচ্ছি বড়
দুটো রেড কালার লরি আছে, এটা 32,000 টাকা জোড়া।
বাচ্চা নাকি? আচ্ছা, বাচ্চাটা?
বাচ্চা 3 মাস।
আচ্ছা কাকা মোবাইল নাম্বারটা একটু বলেন।
01735326196, রূপনগর আবাসিক।
কাকার বাসা? ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। আলিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
কি কি পাখি আনছেন ভাই?
ভাই কোকাটেল ভাই, লাভবার্ড, জাভা।
টেম করা?
জি ভাই সুপার টেম।
কোনটা কত চাচ্ছেন?
ভাই এটার সাথে এটা জোড়া, এটা কথা বলতে পারে।
হ্যাঁ,
এই পেয়ারটা নিলে একদম 6500, সিঙ্গেল নিলে 3500 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা,
এটা 3500 টাকা।
তারপরে এখানে রানিং পেয়ার ডিম বাচ্চা করা আছে, মেলগুলো কথা বলতে পারে, 3500 টাকা জোড়া, সর্বোচ্চ 1 মাস সময় লাগবে ডিম দিতে।
আর কি পাখি? আচ্ছা,
জাবা আছে এখানে 1000 টাকা জোড়া একদম।
ব্ল্যাক জাবা রানিং হয়েছে, ডিম বাচ্চা করা রানিং, 1000 টাকা জোড়া না?
জি, ব্ল্যাক জাবা একদম রানিং ডিম বাচ্চা করা। জি, এখানে আছে ভাই টেম করা, এই যে একটা জোড়া, এটার সাথে এটা জোড়া টেম, এই জোড়া নিলে একদম 6500, সিঙ্গেল নিলে পার পিস 35, এটা কথা বলতে পারে।
আচ্ছা, আর কি পাখি?
এই দুইটা সেল হয়ে গেছে। একটা ইংলিশ বাজরিকা মেল আছে, এটা 1500 টাকা। এখানে আছে আপনার লাভবার্ড, এখানে এই যে হলুদ, এটা সুপার টেম করা একদম, এটা এই যে সুপার টেম, এটা 4000, আর বাকিগুলো 3500 টাকা জোড়া। এখানে আছে ডায়মন্ড ডাব 1000 টাকা জোড়া, ফিঞ্চ পাখি আছে রানিং 1000 টাকা জোড়া।
আচ্ছা, প্রিন্স পাখি 1000 টাকা করে জোড়া।
জি, লোকেশন Dhaka Keraniganj Atibazar, phone number 01887576502।
ভাই লোকেশন এবং নাম্বারটা বলেন। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Okay Atik ভাই, আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন?
জি ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
কি পাখি আনছেন ভাই আজকে?
আজকে অনেক ধরনের পাখি আনছে। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা রেড মোলাক্কান লরিকেট।
আচ্ছা, রেড মুলাক্কান লরি, কি বাচ্চা?
হ্যাঁ, একদম সুন্দর ফুল টেম বাচ্চা, এটা মাত্র 2 মাস চলতেছে বয়স।
আচ্ছা,
সুন্দর কালার, কোনো কামড় দেয়, নিজে নিজে সেলফ ফিড খেতে পারে, ভিতরে এসে পড়ে।
কেমন কি পড়বে এটা?
এটা দাম তো সেই 50 45,000 টাকা সেল করবো এটা।
45,000 টাকা। আর কি কি পাখি আছে বাড়ির কাছে?
আর এইখানে আমার কাছে আছে আপনার সানকুনের বেবি আছে কিছু, খুব সুন্দর সুস্থ সবল সানকুনের বেবি আছে।
বয়স কেমন এগুলো?
3টা বেবি আছে আমার কাছে, এগুলো বয়স 1 মাস চলতেছে।
আচ্ছা, এক মাস চলতেছে।
3টা বেবি আছে, খুব সুন্দর।
এগুলো কেমন কি পড়বে ভাই?
এগুলা দাম চাই তো 8.5, তবে একদম 8,000 করে পিস বিক্রি করবো।
8,000 করে পিস।
8,000 সানকুনের বেবি।
আর কি আছে বাড়ির কাছে?
আর এদিকে আছে আপনার রেনবো লরিকেট আছে, ফুল অ্যাডাল একটা ফিমেল, এটা দাম চাই 15,000 টাকা, তবে 13,000 টাকা হলে সেল করে দেবো।
আচ্ছা,
এর নিচে ইংলিশ ক্রেস্টেড আছে, ফুল অ্যাডাল পেয়ার, আগে ব্রিড করে নেই, এই জোড়াটার দাম যে 8,000 টাকা, খুব সুন্দর একটা জোড়া। এর নিচে একটা জোড়া আছে, ওটা পড়বে 8,000 চাই, 7,000 টাকা একদম সেল করবো, নিউ অ্যাডাল। এখানে আছে master pair English crested backfill, এটার দাম চাই 10,000, 9,000 হলে সেল করবো। ফিশার জোড়া আছে নিচে একটা জোড়া, এটা পড়বে 4,000 টাকা জোড়া। আর এর নিচে ককোডাইল আছে দেখেন,
বয়স কেমন এই জোড়া?
এগুলা ফুল অ্যাডাল ঝর্ণা পাল ফিমেল এবং বিপাইড মেল, এটা পড়বে 5,000 টাকা। ঝর্ণা পাল ফিমেল আর বিপাইড মেল।
আর এলবিনোটা
আর সিঙ্গেল একটা অ্যালবিনো মেল আছে, ওটা পড়বে 3,000 টাকা। আর উপরে রিংনেক আছে, lutino ringneck pair, master pair, ডিম বাচ্চা করা পাখি, খুব ফ্রেশ সুন্দর পাখি, এটার দাম চাচ্ছি 45,000 টাকা।
45,000 টাকা মাস্টার পেয়ার।
এই পাশে আছে অ্যালবিনো রিংনেক, আপনার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, এটার দাম চাইছে আপনার 35,000 টাকা। আর নিচে ককোডাইল আছে, গ্রে ককোডাইল একটা পেয়ার আছে মাস্টার পেয়ার, ওটা পড়বে চাচ্ছি 3,500 টাকা। আর হোয়াইট ফেস পাইট যেটা, এটা পড়বে 5,000 টাকা। আর নিচে কাঠিতে বসা দেখেন ভি পাইট আছে একটা জোড়া, 6,000 টাকা দাম চাচ্ছি মাস্টার পেয়ার। আর নিচের যে পেয়ারটা আছে ঝর্ণাপাল ফিমেল লুটিনো মেল, ওটা দাম পড়বে 5,000 টাকা।
এখানে সানকুনুর আছে মাস্টার পেয়ার, ডিএনএ কার্ড সহ, এটার দাম চাচ্ছে আপনার 35, তবে একদম 32,000 হলে সেল করবো, ডিএনএ কার্ড সহ সুন্দর পেয়ার একটা। আর এখানে কুনুর আছে দুইটা আছে আপনার টার্কিশ ব্লু মেল, মেলগুলো পড়বে 5,000 টাকা পিস। আর গ্রিন চিক একটা মেল আছে ডিএনএ সহ, এটা পড়বে 3,000 টাকা, তিনটাই মেল, ডিএনএ কার্ড সহ আছে। নিচে কিছু জাপানিজ আছে, লুটিনো ব্যাকফিল আছে এক পিস, এটা পড়বে 2,000 টাকা। আর সাদার মধ্যে আপনার যে হলুদ, এটাও 2,000 টাকা মেল, আর বাকিগুলো 1,000। এখানে সানচিক কুনুর আছে master pair, adult pair, breed করে নেই এখনো, তবে ডিএনএ কার্ডও আছে। এটার দাম চাচ্ছে আপনার 27,000 টাকা, ডাবল ফ্যাক্টর। দেখেন বুক চেহারা পর্যন্ত লাল আছে, অনেক সুন্দর লাল। আর নিচে দুই জোড়া কুনুর আছে, রেড ফ্যাক্টর পাইনাপেল কোনো ডিএনএ কার্ড সহ 8,000 টাকা। আর গ্রিন চিকটাও 8,000 টাকা, ডিএনএ কার্ড সহ, ডাবল রেড ফ্যাক্টর। আর এখানে হলুদ লাভবার্ড আছে, ইয়েলো ফিশার, এটা পড়বে 4,000 টাকা জোড়া, নিউ অ্যাডাল। আর গ্রিন ফিশারটা ডিম বাচ্চা করায়, ওটা 4,500 টাকা পড়বে দাম।
এই ছিল ভাই পাখি।
হ্যাঁ,
তো রতন ভাই লোকেশন এবং মোবাইল নাম্বারটা বলেন।
আমার লোকেশন পুরান ঢাকা নারিন্দায়, আর আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161।
অনেক ধন্যবাদ রতন ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাই।
লাভবার্ড পাখি কোকাটেল পাখি নিতে চাচ্ছেন, এখানে দেখেন লাভবার্ড পাখি কোকাটেল পাখি আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি কি পাখি আনছেন ভাই আজকে?
লাভবার্ড, কোকাটেল আর বাজিগার।
আচ্ছা, লাভবার্ড এগুলো বয়স কেমন আছে?
ভাই লাভবার্ড এগুলা 6 মাস 7 মাস, প্রত্যেকটা ক্লোজ রিং লাগানো আছে।
আচ্ছা, 6-7 মাস। কেমন চাচ্ছেন এগুলো জোড়া?
এগুলা 3500 করে পেয়ার, 3000 করে রাখতে পারবো।
3000 করে রাখা যাবে। আচ্ছা, নিচেগুলো ভাই?
নিচের গুলো ভাই 3 থেকে 4000 টাকার ভিতরে পেয়ার।
আচ্ছা, আর এই লাভবার্ড গুলো
এইখানে ভাই বিভিন্ন মিউটেশন আছে, এইগুলো হচ্ছে 3000 টাকা পার পিস থেকে শুরু করে 3500 পর্যন্ত পার পিস আছে এখানে।
উপরে বাজিগারটা
এইখানে বাজিগার ভাই 600 টাকা pair, lutino red eye.
red eye, আর নিচে বাজিগার?
এইখানে বাজিগার ভাই 600 করে পেয়ার, জেপি যেগুলো আছে এগুলো 2000 টাকা পেয়ার।
এখানে কোকাটেল আছে অনেকগুলো,
এইখানে কোকাটেল আছে, সবগুলো অ্যাডাল্ট পাখি, ছেলে মেয়ে 100% কনফার্ম, এগুলো 5000 করে পেয়ার।
নিচেগুলো
নিচের গুলো ভাই অ্যালবিনো পেয়ার 5000, আর হচ্ছে পাইডের যে পেয়ার আছে, পাইডের পেয়ার পড়বে ভাই 3500।
ভাইয়ের লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
লোকেশন হচ্ছে মিরপুর 1, ফোন নাম্বার হচ্ছে 01743079921।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাই কি পাখির বাচ্চা আনছো তুমি?
লাভবার আছে, ককাটেল আছে, পাইনাপেল 15 আছে,
লাভবার্ডের বাচ্চাগুলো কত কইরা?
1500 করে।
1500। আর এই যে গ্রিন চিকটা
গ্রিন চিটটা 3000,
3000। আর কোকাটেল
1800।
কিন্তু ময়লা হয়ে গেছে বেশি ভাই।
ময়লা হয়েছে
আচ্ছা ভাই মোবাইল নাম্বারটা বলো।
দেখেছি। এই 0185।
আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব সুন্দর অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
ভাই চারটা বেবি চার কালারের।
চার কালারের পার্সিয়ান।
জি ভাইয়া, সবগুলোই পার্সিয়ান।
ছেলে মেয়ে আছে এখানে?
জি, দুইটা ছেলে দুইটা মেয়ে।
দুইটা মেয়ে। আচ্ছা, অনেক সুন্দর দেখতে পাচ্ছি। নিজে নিজে খেতে পারে?
হ্যাঁ, সবাই নিজে নিজেই খেতে পারে, লিটার ট্রেন আপ করা আছে,
আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই?
হাই কোয়ালিটির বিট ভাই, পার পিস 8000 করে যাচ্ছে।
8000 করে পার পিস পড়বে।
জি
আচ্ছা, এই দুটো দেখেন, এই দুটো মেল ফিমেল আছে নাকি?
জি, এই দুইটা মেল ফিমেল।
Male female. আচ্ছা, আর এখানে যে দুটো আছে ভাই?
এইখানেও একটা মেল আছে, হোয়াইটটা হচ্ছে মেল আর জিঞ্জারটা ফিমেল।
ফিমেল। আচ্ছা ভাইয়া, লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
Location Mirpur 1, mobile number 01795826900।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এগুলো কি পার্সিয়ান?
এগুলো mix breed, high quality mix.
Mix breed, high কোয়ালিটির মিক্স ব্রিড। বয়স কেমন এগুলোর?
এগুলোর বয়স 42 দিন।
42 দিন। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
এগুলো 5000 করে চাচ্ছি।
5000 করে পার পিস চাচ্ছেন।
ফিমেল বিড়াল, অল্প কিছু ইয়া করা যাবে।
ফিমেল। আলোচনা করা যাবে? আচ্ছা, কয়টা আছে বিড়াল?
এখানে টোটাল 4টা আছে, সবগুলোই ফিমেল।
চারটা। আচ্ছা, সবগুলোই ফিমেল।
একটা নর্মাল আইস, বাকি দুইটা অড আইস, একটা ব্লু আইস।
আচ্ছা ভাইয়ের লোকেশন, মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
মিরপুর 14 নাম্বার, 01995686074।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। 4010, 4010 ছেলে বিড়াল না এটা?
হ্যাঁ, পটি ট্রেন।
আচ্ছা, কি খাচ্ছে এখন?
ক্যাট ফুড, চিকেন আর ফিশ।
ফ্রেন্ডলি আছে, মানুষের কোনো ক্ষতি করে কিনা?
না না, হ্যাঁ, ভ্যাকসিন ফুল কমপ্লিট।
মানুষের কোনো ক্ষতি করে না। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
আমি চাচ্ছি 10, আস্কিং প্রাইস বলতে পারবেন আর কি।
আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা করতে।
আপুর বাসা কোথায়?
মিরপুরে
আচ্ছা, মোবাইল নাম্বারে দেওয়া যাবে?
01600016826, হোয়াটসঅ্যাপ করলেই হবে।
ধন্যবাদ আপু, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। মাহিন ভাই পাখি সেটাবে আজকে অ্যামাজন প্যারট রয়েছে, আফ্রিকান গ্রে প্যারট রয়েছে। আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি কি পাখি আছে আপনি সেটা আজকে?
আজকে ভাই দেয়া হলে অনেক পাখি দেয় দেয় আর কি, অনেক দেয়াবো না অল্প দেয়াবো?
অনেক দেখান ভাই।
অনেক দেয়াবো।
হ্যাঁ,
আপনি চান আজকে অনেকগুলো দেয় না?
আচ্ছা,
তাহলে প্রথম শুরু করি বড় পাখি দিয়া।
বড় পাখি দিয়ে শুরু করি ভাই।
আগে শুরু করি আমরা অ্যামাজন প্যারট দিয়া।
আচ্ছা
এটা হচ্ছে রেড অ্যামাজন প্যারট।
আচ্ছা,
এটা আপনার অরেঞ্জটা দেখেছেন, হলুদটা দেখেছেন, রেডটা কিন্তু খুব রেয়ার। তো এটার এজ হলো আপনার 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। এটা ডেলি পেপাস করে, এটা হলো ছেলে পাখি।
বড় হলে কথা বলবে?
এটা হ্যাঁ অবশ্যই, কেন কথা বলবে না ভাই।
আচ্ছা,
এটা হচ্ছে অ্যামাজন প্যারট। এটা দাম হচ্ছে আপনার 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
1,30,000 টাকা এটার দাম।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার গেরে প্যারট, আফ্রিকার গেরে প্যারট যারে বলি আমরা, 3000-এর মতো ওয়ার্ড জানে।
গেরে প্যারট। আচ্ছা
আপনি এটা মনে করেন 70 থেকে 80 বছর এস থাকে, এটা আপনার ভালো করে জানেন যে এটা ভালো এসের কিন্তু একটা। আর এটা কিন্তু বিশ্বের সব থেকে বুদ্ধিমান পাখি। আর এটা কিন্তু রেড ফ্যাক্টর, এটা রেড ফ্যাক্টর। এটা জোড়াটা নিতে গেলে যে পারবেন আপনি 2.5 লক্ষ টাকা, 2,50,000 টাকা।
আচ্ছা,
আলোচনার মাধ্যমে কিছুটা অবশ্যই ইনশাল্লাহ কম পাবেন। তারপর আছে একটা লরি পাখি, এটার এজ হলো আপনার 9 থেকে 10 মাস। এটা ছেলে পাখি, আর হ্যাঁ, এটা দাম হচ্ছে 18,000 টাকা।
ছেলে পাখি 18,000 টাকা ছেলে পাখি। আচ্ছা
তারপর এখানে এখানে আছে কিন্তু আপনার লাভবার্ড টেম করা মাত্র 2000 টাকা।
আচ্ছা, টেম করা লাভবার্ড 2000 টাকা।
সানগুলোর বেবি আছে, আর ডাবল রেড প্যাকেট হচ্ছে 10,000 টাকা পার পিস।
হ্যাঁ, 10,000 টাকা। আচ্ছা
আপনার লরি আছে, ইয়েলো কালার লরি, এটার দাম পড়বে হচ্ছে আপনার 13,000 টাকা পার পিস।
আচ্ছা
পকেটের পড়বে 2000 টাকা পার পিস।
আচ্ছা
আজকে হলো এই যে এই কালেকশন।
আচ্ছা,
আর একটা আছে কালো দবদবা কাউয়া, হ্যাঁ কালা কাউয়া ডায়মন্ড, কালা ডায়মন্ড, এটা দাম হচ্ছে ভাই আপনার 6000 টাকা পিস।
কালাকাক কাউয়া, কালা কাউয়া। আচ্ছা, এই কালা কাউয়া কত পড়বে ভাই? আচ্ছা, তো ভাই লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1, মোবাইল নাম্বার হচ্ছে 01859513089। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
শুনুন, ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই, বিড়াল কি একটা নিয়ে আসছেন?
হ্যাঁ।
40 10।
হ্যাঁ।
বয়স কেমন আছে এটার?
বয়স 2 মাস।
2 মাস। ছেলে না মেয়ে এটা?
মেয়ে।
ফুল বডিটা একটু দেখান তো। আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
প্রায় 7000 টাকা।
7000 টাকা। আলোচনা করা যাবে?
হ্যাঁ, আলোচনা করা যাবে।
ভাইয়ের বাসা?
60 ফিট পাকা মসজিদ।
মোবাইল নাম্বার একটু বলেন ভাই।
01926220888।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। কয়টা বিড়াল আনছেন আজকে?
ভাই আমি আনছি 4টা বিড়াল আনছি, আর বেবি আনছি তিনটা, সরি তিনটা।
আচ্ছা, দুইটা বড় বড় বিড়াল দেখতে পাচ্ছি এগুলো। আচ্ছা, বেবি তিনটা আছে।
জি,
আচ্ছা, কোনটা ছেলে কোনটা মেয়ে ভাই?
এইটা ছেলে, ওইটা মেয়ে, কেলিকোটা মেয়ে।
আচ্ছা, কেলিকোটা মেয়ে। আচ্ছা,
এটা লোম কাটা, হালকা লোম কাটা।
বয়স কেমন এগুলোর?
বয়স একটা 16 মাস, একটা 15 মাস।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
ভাইটা ধরেন তো।
আচ্ছা
এটা যাচ্ছে আপনার 16,000, এটা যাচ্ছে 17,000।
আচ্ছা, 16,000 আর 17,000।
জি জি জি,
আচ্ছা, আর কি আছে দেখেন একটু।
বললো যান আপনি।
এখানে আরো বিড়াল আছে।
এই একটা ফিমেল ছিল ভাই, মেল ছিল, মেল সরি, কি বলবো, এটা যাচ্ছিলাম 16,000, blue eyes.
হ্যাঁ, ট্রিপল কোট। আচ্ছা, এটা কত পড়বে ভাই? 16,000 টাকা। Blue eyes, Blue eyes 16,000 টাকা। আচ্ছা, আর কি আছে?
আর একটা ফিমেল ছিল ভাই, ভাই ভাই হাজার ভাই ধরেন, ধরে দিকেন,
ও চঞ্চল বেশি নাকি ভাই?
হাজার ভাই দিকেন। হ্যাঁ ভাই, আপনি যদি বলেন তাহলে বলবে এটা না, এটা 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 ভাই, এক খাবার ধরেন।
ভাই একটা বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করতে হবে?
হ্যাঁ সরি,
বিড়াল ক্রয় করার আগে কি কি দিক যাচাই বাছাই করতে হবে?
আগে প্রথম বাছাই করতে ওর ঘাড়ে দেখবেন যে উকুন আছে কিনা, হ্যাঁ। এরপরে আপনি দেখবেন যে কান দেখবেন, এই যে কানে ময়লা আছে কিনা, হ্যাঁ।
আচ্ছা,
তারপর পটি সাইড দিক দেখবেন,
এটা কত পড়বে ভাই?
পটি সাইড দেখবেন, হ্যাঁ।
হ্যাঁ,
এটা ফিমেল, ফিমেল।
কত চাচ্ছেন এটা?
ওকে চাচ্ছি আপনার 12,000।
12,000 টাকা।
হ্যাঁ, আর জন্য সব থেকে কিছু কমানো যাবে।
আচ্ছা ভাই, ভাই লোকেশন এবং নাম্বার বলেন।
লোকেশন মোহাম্মদপুর, 01923113355।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।